আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যাচ্ছে। মাত্র কয়েক দশক আগে যা অসম্ভব বলে মনে হতো তা আজ আমাদের হাতের মুঠোয়। এই সবই আজ সহজ হয়েছে প্রযুক্তির কল্যাণে, যা আজ আমাদের জীবনের অংশ। হাজার বছর ধরে মানুষ আকাশের দিকে তাকিয়ে ভেবেছে, ওখানে কি আমাদের জন্য আরেকটি ঘর আছে? চাঁদ আমাদের নিকটতম প্রতিবেশী, আজ শুধু কল্পনা নয়, মানব সভ্যতার ভবিষ্যৎ। চন্দ্র উপনিবেশ প্রকল্প আমাদের সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার পথে। দেখে নেই চন্দ্র অভিযান নিয়ে মানব জাতির অগ্রগতি।
হাজার বছর ধরে মানুষ আকাশের দিকে তাকিয়ে ভেবেছে, ওখানে কি আমাদের জন্য আরেকটি ঘর আছে? চাঁদ আমাদের নিকটতম প্রতিবেশী, যা শুধু কবিতা আর কল্পনার উৎস নয়, বরং ভবিষ্যতের প্রযুক্তি ও মানব সভ্যতার সম্ভাবনার কেন্দ্রবিন্দু। আজ আমরা কথা বলবো চন্দ্র উপনিবেশ প্রকল্প নিয়ে, যেখানে স্বপ্ন, বিজ্ঞান ও প্রযুক্তি একসঙ্গে কাজ করছে মানুষের স্থায়ী বসতি স্থাপনের উদ্দেশ্যে। দু হাজার চব্বিশ সালে আপনার স্লিম অতুলনীয় নিখুঁত ল্যান্ডিং দেখিয়েছে। একই বছর যুক্তরাষ্ট্রের বেসরকারি কোম্পানি ইনটুইটিভ মেশিনের ওডিসিয়াস মেশিন চাঁদে সফলভাবে অবতরণ করে বেসরকারি ইউরোপীয় মহাকাশ সংস্থা ইসা ইতিমধ্যেই চন্দ্রপৃষ্ঠে ভবন তৈরির জন্য ভার্চুয়াল রিয়েলিটি সিমুলেশন ব্যবহার করছে, যাতে নভোচারীরা আগে থেকেই পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারে। চাঁদে খাদ্য উৎপাদনের জন্য হাইড্রোপনিক ও অ্যারোপনিক কৃষি পদ্ধতি পরীক্ষা করা হচ্ছে। এর মাধ্যমে কম পানি ব্যবহার করে শাকসবজি, ফলমূল ও শস্য উৎপাদন সম্ভব হবে। চন্দ্র উপনিবেশ কেবল বিজ্ঞানীদের স্বপ্ন নয়, বরং এক নতুন অর্থনীতির জন্ম দেবে। খনিজ সম্পদ আহরণ, মহাকাশ পর্যটন এবং জ্বালানি রপ্তানি সব মিলিয়ে ট্রিলিয়ন ডলারের সম্ভাবনা রয়েছে। মানুষের ইতিহাসে প্রতিটি বড় পদক্ষেপ শুরু হয়েছে একটি স্বপ্ন দিয়ে। চাঁদে আমাদের যাত্রা কেবল মহাকাশ জয়ের গল্প নয়, এটি আমাদের বেঁচে থাকার, বেড়ে ওঠার এবং সীমাহীন সম্ভাবনার গল্প। হয়তো একদিন আমরা সবাই বলবো, আমাদের বাড়ি কেবল পৃথিবী নয়, চাঁদও।
ফিউচার হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিটিভির সাথেই থাকুন। বিটিভির সাথে যুক্ত থাকতে গুগল প্লে স্টোর বা মোবাইলের অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন বাংলাদেশ টেলিভিশন অ্যাপটি। যুক্ত থাকতে পারেন আমাদের ফেসবুকের সাথে, Facebook dot com slash Bangladesh television, আমাদের YouTube YouTube dot com slash Bangladesh television. সবাইকে অসংখ্য ধন্যবাদ, আবারও দেখা হবে।